জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মহিলা আওয়ামী লীগ।
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
শহীদ আলতাব আলী পার্কে আজকে যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগের উদ্যোগে তারা গোপালগঞ্জে যে গণহত্যা চালিয়েছে দখলদার ইউনূস সরকার, এর প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছেন সমস্ত কমিউনিটির নেতৃবৃন্দ, বিশেষ করে মহিলা আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তাদেরকে ধন্যবাদ জানাই। তারা এই বক্তব্যই তারা তুলে ধরছেন যে আমাদের যে 50% আমাদের নারী বাংলাদেশে, আজকে নারীদের যে অধিকার নাই, নারীরা লাঞ্ছিত, আমাদের women been rape in Bangladesh এবং প্রত্যেক জায়গায় তারা নির্যাতিত হচ্ছেন। এই প্রতিবাদ এবং বাংলাদেশে গোপালগঞ্জের জেলায় যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার প্রতিবাদে এবং সারা বাংলাদেশে আজকেও গাজীপুরে একজন সাংবাদিককে তারা গলা জবাই করে দুইজন সাংবাদিককে হত্যা করেছে। এর প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং এই যে বর্তমান দখলদার জঙ্গি ইউনূস সরকারের যত তাড়াতাড়ি এদেশের মসনদ থেকে চলে যাবে, ততই এদেশের মঙ্গল হবে। এবং আমি বিশ্বাস করি যে আজকে মানুষের না বিশ্বাস উঠেছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলতে কিছুই নেই। আমাদের এই দেশকে রক্ষা করতে হবে, এই পবিত্র মাতৃভূমিকে রক্ষা করতে হবে। এই আগস্ট মাস সুখের মাস। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 1975 সালের 15ই আগস্টে সপরিবারে হত্যার মধ্যে দিয়ে তৎকালীন যারা হত্যার রাজনীতি শুরু করেছিল, আজকেও তারা সেদিকেই তারা যাচ্ছে। এবং তাদের আজকে মানুষের বাড়িঘর, জানমালের নিরাপত্তা নেই, মানুষের বাড়িঘর ভাঙচুর করছে, লুটতরাজ করছে, ব্যবসায়ীদের হত্যা করছে, ইট মেরে প্রকাশ্যে ব্যবসায়ীদেরকে হত্যা করছে। এই জন্য দেশের 18 কোটি মানুষ ফুঁসে উঠছে। আমি মনে করি বিবেকবান প্রত্যেকটি মানুষকে এগিয়ে আসা উচিত, দলমতের ঊর্ধ্বে উঠে আসা উচিত, কারণ আমাদের সবাইকে নিয়েই আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের পতাকা, এটাকে আমাদের রক্ষা করতে হবে।
যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগ যে প্রতিবাদ সভার আজকে আয়োজন করেছে, তার মূল স্লোগান হলো "হটাও ইউনূস, বাঁচাও বাংলাদেশ।" এবং আমরা সবাই উপস্থিত হয়েছি, তার সফলতা অর্জন করেছে। যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগকে ধন্যবাদ জানাই এই যে ইউনূসকে সরানোর জন্য, ইউনূসকে এই দেশ থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আমাদের স্লোগান সামনে নিয়ে আমরা যাচ্ছি।
ইউনূস একটা জঙ্গলি সুদখোর, সুদখোরে বাংলাদেশটারে দখল করে, এই যে অবৈধ তার দখলি করে আজকে বাংলাদেশকে ধ্বংস করে ফেলাইছে। ওইটা আমরা চাই না। আমরা বাংলাদেশ, বাংলাদেশ চাই, শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ, এইটা আমরা সোনার বাংলা গড়তে চাই। শেখ মুজিবুর যতদিন পর্যন্ত ইউনূস এখানে আছে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম করব। ইউনূসকে কিভাবে সরাইতে হইব, একদিন ইউনূস এখান থেকে সরতে হইব। এটা তার বাংলাদেশ নয়, সুদখোরের বাংলাদেশ নয়। এটার জন্য আমরা প্রতিবাদ জানানোর জন্য আলতাব আলী পার্কে আমরা আসছি।
হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার বাংলাদেশ।
এবং আমরা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, আমরা উনাকে বাংলাদেশে নিয়ে অনতিবিলম্বে নিয়ে আসব। আর ইউনূসে যে জুলুম, জেল, হত্যা, আমাদের নেতাকর্মীদের জেলে ঢুকিয়ে রাখছেন এবং অত্যাচার করতেছেন, এদেরও প্রতিবাদ জানাচ্ছি। আর আজকে শোকের মাস, আমরা বঙ্গবন্ধু সহ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা সহ সকল শহীদের আত্মার মাগফিরাত জানাচ্ছি এবং
আমাদের উদ্দেশ্য হলো বাংলাদেশে যেগুলা হয়ে যাচ্ছে, ধর্ষণ, নির্যাতন, জ্বালাও পোড়াও, যেগুলা চাঁদাবাজি, এইগুলা প্রতিহত করার জন্য আমাদের এই প্রতিবাদ। আমরা এই প্রতিবাদ এই জন্য এখানে দাঁড়াচ্ছি। আমরা আশা করি আমরা আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনবো বাংলার মাটিতে। জয়।
এখানে এসেছি কারণ আমাদের দেশের বর্তমান অবস্থা খুবই খারাপ। আমাদের সাধারণ জনগণ দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে। আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, আমাদের দেশের মানুষ খুবই নিরাপত্তাহীনতায় ভুগছে। সেজন্য আমরা এই যুক্তরাজ্যে আলতাব আলী পার্কে প্রতিবাদ সমাবেশে এসেছি।
এটা কি সিরিয়া? এটা কি আফগানিস্তান? এটা হচ্ছে বাংলাদেশ। ইউনূস তার বিদেশি এজেন্ডা নিয়ে আমাদের দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে এবং জঙ্গিদের বিচরণ খুব বাড়িয়েছে। জঙ্গিদের জন্য আজকে আমাদের মা বোন কেউ নিরাপত্তায় নেই। আমরা এই জঙ্গি সর্দার ইউনূসের পদত্যাগ চাই।
আমি বাংলাদেশে ইউনূসকে দেখতে চাই না। ইউনূস সরকার জঙ্গিবাদী, বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে গেছে গত একবার। বাংলাদেশে এখন শেখ হাসিনাকে চাই, আর দ্রুত তাড়াতাড়ি শেখ হাসিনা চাই, ইউনূসকে পদত্যাগ করতে চাই বাংলাদেশ থেকে। মা বোনরা সঠিক মতো ঘর থেকে বারইতে পারতেছে না, ইজ্জত নিয়ে হানাহানি করতেছে, মাইর ডেঙ্গা, চুরি ডাকাতি দেশে অনেক হয়েছে। আর চাই না দেখতে, আমরা শেখ হাসিনাকে চাই। জয় বাংলা।